ধ্বংসস্তূপে বেঁচে থাকার লড়াই ফিলিস্তিনিদের। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলার পাশাপাশি খাদ্য সংকটে প্রতিদিন বাড়ছে প্রাণহানি। পেটের দায়ে শনিবার রাফার ত্রাণ কেন্দ্রে ভিড় করা অনাহারীরাও নেতানিয়াহু বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছেন। ফিলিস্তিনিদের এই আর্তনাদেও টনক নড়েনি বিশ্বের। তবে গাজার মুক্তিকামী এসব মানুষের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে উপত্যকার সশস্ত্র সংগঠন হামাস। সংগঠনটি জানায়, অস্ত্র ত্যাগ করে গাজার শাসনভার ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দেবে তারা। তবে দ্বিরাষ্ট্র নীতি বাস্তবায়ন ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের রূপরেখা পেশ করার তাগিদ দেয় হামাস। এদিন এক ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করে ইসরায়েলকে যুদ্ধবিরতি কার্যকরের হুঁশিয়ারি দেয় তারা। ভিডিও ছড়িয়ে পড়তেই আহাজারিতে ভেঙে পড়েন জিম্মিদের স্বজনেরা। এদিন সব জিম্মিদের মুক্তির দাবিতে রাজধানী তেল আবিবে নামে ইসরায়েলি বিক্ষোভকারীদের ঢল। ব্যানার প্লাকার্ড হাতে মশাল জ্বালিয়ে প্রতিবাদী স্লোগান দেন তারা।
Watching helplessly,
অসহায়ের মতো আমার ছোট ভাই ডেভিডের ভিডিও দেখলাম। মৃত্যুর মুখে ঢলে পড়েছে সে, হয়তো আর বেশি দিন বাঁচবে না।
they are on the absolute brink.
הילד שלי גוסס,
নিজের চোখে ছেলের মৃত্যু দেখছি। ভিডিওটি প্রধানমন্ত্রী নিশ্চয়ই দেখেছেন। এসব দেখেও জিম্মিদের ফিরিয়ে আনার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না।
שלא להציל אותו.
বিক্ষোভের সময় স্বজনদের সঙ্গে দেখা করেন ইসরায়েলে সফররত মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ। দ্রুত এ যুদ্ধ বন্ধ হবে জানিয়ে সব জিম্মিকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন।